এখন আপনি আর কথা না বাড়িয়ে আমাদের বাড়ির বৌমাকে নিয়ে আসুন তো দেখি, দেখি তাকে কনের সাজে কেমন লাগছে। আর তাকে তো গয়নাগাটিও পরাতে হবে, সব আমি নিয়ে এসেছি। সে আপনারা যতই বৌমার মুখ দেখতে চান না কেন, বিয়েটা সম্পূর্ণ হওয়ার আগ পর্যন্ত আপনাদের বৌমার মুখ যে আপনাকে কিছুতেই দেখতে দেওয়া যাবে না। তাহলে
তার বাড়ি তো সে অনেক দূরে, গিয়ে যে একটু খোঁজ খবর নেব তারও উপায় নেই। তিনি আমাদের দুজনের উপরে এত বড় সব দায়িত্ব দিয়ে।
একে পিসিমা, আমার মতো একজন রাজকন্যা, মধুপুর রাজ্যের একমাত্র রাজকন্যা জেসমিনের আগমনী শুভেচ্ছা এই এত সামান্য? তা
যে ছেলে কিনা নারী বাজার থেকে শুরু করে দাসী বাজারের সকল কুকীর্তি কুকর্ম করে বেড়ায়।
আপনি একটু চুপ করবেন?
ছেড়ে দিন, ছেড়ে দিন, আমাদেরকে কেন আপনারা এভাবে কারাগারে বন্দি করে রেখেছেন? আমরা কি অন্যায় করেছি?
এই চুপ করো, চুপ করো, কারাগারের ভেতরে বসে থাকো। আর যদি তোমরা শান্ত হয়ে না থাকো তবে তোমাদের খাওয়া দাওয়া সব বন্ধ করে দেবো কিন্তু, এই বলে দিলাম।
কেন কেন আমরা চেঁচাবো না কেন? শুধু শুধু আমাদেরকে কেন এখানে বন্দি করে রেখেছেন? আমরা তো আপনাদের কাছে এসেছিলাম কাজের খোঁজে। শুনেছিলাম রাজেশ বাবু নাকি অসহায় মেয়েদেরকে কাজের সন্ধান দেয়, সেজন্যই তো তার কাছে এসেছিলাম। আর সে আমাদেরকে এখানে বন্দি করে রাখলো। আপনাদের কাছে যদি আমাদের দেওয়ার মতো কাজ না থাকে তবে কেন শুধু শুধু আমাদেরকে বন্দি করে রেখেছেন?
আর আপনারা যদি আমাদের কথা না শোনেন তবে রাজেশ বাবুকে এখানে ডাকুন, তার সাথে আমরা কথা বলবো। হয় আমাদের মুক্তি দিন, আর না হয় আমাদেরকে কাজ দিন।
এই দাসীগুলো চেঁচিয়ে চেঁচিয়ে কানে তালা ফাটিয়ে দিল। এদেরকে নিয়ে আর পারা যাচ্ছে না। আর রাজেশ বাবু সে যে বাড়িতে গেল, আর ফেরার নামও নেই। এদেরকে নিয়ে যে কি করি?
ঠিকই বলেছ দাদা, রাজেশ বাবুর সাথে যোগাযোগ করার মতো কোনো সুযোগ পাচ্ছি নে। তার বাড়ি তো সে অনেক দূরে, গিয়ে যে একটু খোঁজ খবর নেব তারও উপায় নেই। তিনি আমাদের দুজনের উপরে এত বড় সব দায়িত্ব দিয়ে ছেড়ে দিয়ে গেছেন, এগুলো আবার ঠিক পালন করতে হবে। না পারলে রাজেশ বাবু ফিরে এসে আমাদের গর্দান নিয়ে যাবেন গো।
একে এদিকে এরা চিৎকার চেঁচামেচি করে কানের মাথা খেয়ে নিচ্ছে, আর ওইদিকে রাজেশ বাবু ফিরে আসার কোনো খবরই নেই। এ কি এক মহাজালা হয়েছে এখন।
মন্ত্রীমশাই, আমার মনটা যে খুব অশান্ত লাগছে। রানী এখনো মধুপুর রাজ্য থেকে ফিরে আসছে না কেন বলুন তো? আমার যে আর কিছুই ভালো লাগছে না।
মহারাজ এই বয়সেও যতটা রানীর জন্য পাগল, তাতে তো দেখছি রানীর কিছু একটা হয়ে গেলে মহারাজ এই বয়সেও আবার বিয়ে করবে, এতে কোনো সন্দেহ নেই। আপনি চিন্তা করবেন না মহারাজ, আজই তো রানী মধুবালা আর মধুপুর রাজ্যের রাজকন্যা জেসমিন হেমরাজ্যে এসে পৌঁছানোর কথা, আর তারা এতক্ষণে রওনাও নিশ্চয় দিয়ে দিয়েছেন, আর হয়তো আজ দিনের মধ্যেই তারা হেমরাজ্যে পৌঁছে যাবে।
সেটা হলে তো ভালো কথা। এদিকে আমার রাজপুত্রেরও কোনো খবর নেই। আজ এতগুলো দিন হয়ে গেল সে রাজ্য থেকে বাইরে আছে, কোথায় আছে কি করছে কিচ্ছুটি জানি না। শুনেছি রানী নাকি তার পেছনে পেছনে গুপ্তচর পাঠিয়েছে। তাই রানী না আসা অবধি আমি তো তার কাছ থেকে সে খবরটুকু নিতে পারছি না।
জয় হোক মহারাজের জয় হোক। মহারাজ, রানীমা হেমরাজ্যে পৌঁছে গেছেন, সাথে মধুপুর রাজ্যের রাজকন্যাও আছেন। তাই রানীমা খবর পাঠিয়েছেন আপনাকে নিজে গিয়ে রাজকন্যাকে অভ্যর্থনা জানাতে।
বেশ বেশ, চলুন মন্ত্রী মশাই, রানী আর রাজকন্যাকে প্রাসাদে আসার জন্য অভ্যর্থনা জানাই।
এসব কি বলছিস কি তুই বাবা রাজেশ? কার কথা বলছিস? ও মা, এ তো দেখছি আরেকটা চারুলতা। একই জায়গায় দুটো চারুলতা কি করে হতে পারে? আমি তো কিছুই বুঝতে পারছি না। হ্যাঁ গো, তুমি কোনো কথা বলছো না কেন? এটা যদি চারুলতা হয় তাহলে ঘুমটার আড়ালে ওটা কে?
আরে, এ তো সে দাসী বাজারের রাজেশ বাবু। আপনি এখানে কি করছেন আমার বাড়িতে?
আরে আপনি এখানে কি করছেন? আপনাকে তো আমি আমার কর্মস্থলে পাহারাদার হিসেবে রেখেছিলাম। ওখানে দুদিন কাজ করতে না করতেই নিরুদ্দেশ হয়েছিলেন।
কারণ ওখানে দুদিন থেকেই আপনার সব কুকীর্তি আমার সামনে ফাঁস হয়ে গেছে। কিন্তু আপনার মতো একজন খারাপ লোক আমার বাড়িতে অবধি কি করে চলে আসলেন সেটা তো বুঝতে পারছি না। ও, তার মানে আমার সন্দেহই ঠিক। আপনি মোড়ল কর্তা মোড়লগিন্নির একমাত্র ছেলে রাজেশ, যার সাথে কিনা আমার মেয়ে চারুলতার বিয়ে ঠিক করেছি আমি।
তার মানে এই লোকটি চারুলতার বাবা, মানে আমার হবু শ্বশুর মশাই। তার মানে উনি আমাকে সেদিন মিথ্যে কথা বলেছিলেন। উনি কোনো অসহায়ত্ব নিয়ে আমার কাছে যাননি।
আসলে আমার ব্যাপারে খোঁজ করতে, খবর নিতে গিয়েছিলেন? না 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 না, প্রথমে আমি বিশাল বড় একটা ভুল করে ফেলেছি। আর একটু বুঝে শুনে পা ফেলা উচিত ছিল আমার।
ব্যাপারটা কি যোগু বাবু, রাজেশ, তোরা আগে থেকে দুজন দুজনকে কি করে চিনিস বলতো?
চিনব না আবার, ভাগ্যিস আপনার ছেলের ব্যাপারে আগে থেকেই খোঁজ খবর নিয়েছি, নয়তো এমন কুলাঙ্গার ছেলের হাতে আমার সহজ সরল মেয়েটাকে তুলে দিয়ে চরম অন্যায় করে ফেলতে চাচ্ছিলাম। যে ছেলে কিনা নারী বাজার থেকে শুরু করে দাসী বাজারের সকল কুকীর্তি কুকর্ম করে বেড়ায়।
আপনি একটু চুপ করবেন? আমায় আগে বলতে দিন। আসলে আপনি দাসী বাজারে গিয়ে যে রাজেশকে দেখেছেন, ওটা আমি নই। আপনি আমার ব্যাপারে একটু ভুল ভাবছেন।
এসব কি হচ্ছে কি? আমি তো কিছুই বুঝতে পারছি না।
দাঁড়া মা চারুলতা, আমি তোদেরকে সবাইকে সবটা খুলে বলছি, তারপর তোরা সব বুঝতে পারবি।
এরপর চারুলতার বাবা তার দেখে আসা দাসী বাজারে সেই রাজেশবাবুর ব্যাপারে ঘটে যাওয়া সব ঘটনা সবার কাছে খুলে বলে।
মনের ভেতরে কেমন একটা আনচান করছে। আজ কতদিন হলো আমি আমার রাজ্য থেকে চলে এসেছি। রাজ্যে ফিরে যাবার জন্য মনটা ছটফট করছে। আবার এদিকে চারুলতার মুখ থেকে সবটা না শোনা অবধি আমার ভালো লাগছে না। না না, চারুলতার মুখ থেকে সবটা না শুনে আমি আমার রাজ্যে কিছুতেই ফিরে যাব না। ওর কাছ থেকে আমার সবটা শুনতেই হবে। কি করে ও বুঝতে পারলো যে ওই আংটিটি আমারই? নিশ্চয়ই এর মধ্যে কোনো না কোনো রহস্য আছে।
তখনই সেখানে লালু এবং সোনা পাখি চলে আসে। কি রাজপুত্র, তুমি এখানে যে? এখানে একা একা বসে বসে কি করছো? তোমার সঙ্গিনী কোথায়?
ও সোনা পাখি, তুই এসেছিস, বেশ ভালোই করেছিস। বড্ড একা একা লাগছিল এখানে বসে। কিন্তু তুই আমার কোন সঙ্গিনীর কথা বলছিস বলতো?
আম্বা আম্বা আম্বা।
দেখেছিস তো লালু, এখন রাজপুত্র তার সঙ্গিনীকে সেটাই বলতে পারছে না। আর এতক্ষণ আমাদেরকে বলে গিয়ে সে আর চারুলতা মিলে কত ঘুরে বেড়ালো, তখন কি আর আমাদের কথা মনে ছিল নাকি তার?
<laughs> ও, এবার বুঝতে পেরেছি, তোরা তাহলে চারুলতার কথা বলছিস। তোকে নিয়ে যে আর পারা যায় না রে সোনা পাখি। তুই পাখি হয়ে মানুষের সাথেও হিংসা করিস।
হিংসা করবো না তো কি করবো শুনি? তুমি তো চারুলতাকে পেয়ে তোমারই সোনা পাখি বন্ধুটাকে ভুলেই গেছো, কোনো খোঁজই রাখো না। তা এখন তোমায় একা দেখছি কেন? তোমার সেই নতুন বন্ধু মানে ওই চারুলতা, সে কোথায় গো রাজপুত্র?
রাগ করিস না রে সোনা পাখি, আমার একটা গুরুত্বপূর্ণ কাজে অনেক দূরে গিয়েছিলাম, আর এখন চারুলতার কাজ শেষ, ওর বাড়িতে চলে গেছে।
আম্বা আম্বা, সোনা পাখি, চারুলতা যখন বাড়িতে ফিরে গেছে তখন আমিও এখন বাড়িতে যাই। ও আমায় আবার না দেখতে পেয়ে চিন্তা করবে রে।
ঠিক আছে বন্ধু।
শিগগিরই পা চালিয়ে চল ক্যাবলা, ওদিকে ওদিকে এতক্ষণ বোধ হয় মীরার হিল্লে হয়েই গেল রে।
মীরা চিন্তা করতেই তো আমার হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, পা যেন চলছে না। ওই তো আমরা তো প্রায় মীরার বাড়ি অব্দি পৌঁছে গেছি। চল শিগগিরই ভেতরে গিয়ে মিয়ার বিয়েটা আটকে দেই।
ভ্যাবলা আর ক্যাবলা মীরাদের বাড়িতে ঢুকতে যাবে, তখনই হঠাৎ তারা বাড়ির বাইরে দাঁড়িয়ে পড়ে।
এ কি হলো কি ভাবলা, তুই এখানে দাঁড়িয়ে পড়লি কেন?
আরে আরে দাঁড়া এখানে।
ওখানে দেখছিস তো কত লোকজন, আর কিছু একটা বিষয় নিয়ে ঝামেলা হচ্ছে মনে হচ্ছে। দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়িয়ে আগে বিষয়টা একটু বুঝতে দে, তারপর সুযোগ বুঝে ভেতরে ঢুকে যাওয়া যাবে।
ঠিক আছে ভাবলা, তাহলে এবার কান পেতে শোন কি হচ্ছে ওখানে।
এসো রানী, এসো এসো মা রাজকন্যা।
আপনি কেমন আছেন মহারাজ? আপনার শরীর ভালো আছে তো? নাকি আমি রাজ্যে উপস্থিত না থাকায় খাওয়া দাওয়া অনিয়ম করে শরীরটা নষ্ট করেছেন?
সেসব ঠিক আছে রানী, তবে রাজপুত্র যেহেতু রাজ্যে উপস্থিত নেই, এই সময় তোমার এতদিন রাজ্যের বাইরে না থাকাটাই ঠিক ছিল।
কি করব কি বলুন, দাদা এত করে জোর করলো আর আমি।
বেশ বেশ, তা এই বুঝি তোমার ভাইজি রাজকন্যা জেসমিন?
হ্যাঁ মহারাজ, এই হলো রাজকন্যা জেসমিন। জেসমিন, মহারাজকে প্রণাম জানাও।
প্রণাম মহারাজ।
বেশ বেশ, এসো রাজকন্যা, হেমরাজ্যে তোমায় স্বাগতম। চলো রাজপ্রাসাদের ভেতরে চলো। রানী, রাজকন্যাকে নিয়ে এসো।
একে পিসিমা, আমার মতো একজন রাজকন্যা, মধুপুর রাজ্যের একমাত্র রাজকন্যা জেসমিনের আগমনী শুভেচ্ছা এই এত সামান্য? তা তোমাদের হেমরাজ্যে নতুন কোনো অতিথিকে বুঝি এভাবেই স্বাগত জানানো হয়?
ইয়ে মানে, আহ রাজকন্যা জেসমিন, চুপ করো না, চলো প্রাসাদের ভেতরে চলো।
না না রানী, রাজকন্যা জেসমিন তো ভুল কিছু বলেনি, ভুল বরং আমাদেরই হয়েছে। আসলে নানান চিন্তায় আমার মাথাতেই কিছু নেই। মন্ত্রীমশাই, আপনি দাসীদেরকে দিয়ে এক্ষুনি রাজকন্যার সুন্দর মতো স্বাগতম জানানোর ব্যবস্থা করুন। ফুল ছিটিয়ে তাকে হেমরাজ্যে স্বাগত জানানো হোক।
আজ্ঞে মহারাজ, আমি এক্ষুনি সব কিছুর ব্যবস্থা করছি।
এরপর রাজার নির্দেশে দাসীরা ফুল দিয়ে রাজকন্যা জেসমিনকে হেমরাজ্যে স্বাগত জানায়।
শুনলি তো মা, মোড়ল কর্তা, মোড়ল গিন্নি, আপনারা তো শুনলেন আপনার ছেলের ব্যাপারে। এবার বলুন, আমি জেনে শুনে কি করে এমন ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দিতে চাইবো? আর আপনাদের কাছে কি বা আমি জানতে চেয়েছি, আপনারাও তো নিশ্চয়ই জানতেন আপনার ছেলের ব্যাপারে সে কেমন। তা সত্ত্বেও আপনারা আমাকে কিছুটি না জানিয়ে সবটা গোপন করে আমার মেয়েকে আপনার ছেলের সাথে বিয়ে দিতে চেয়েছিলেন। কিন্তু আমি যখন সবটা জেনে গেছি, তবে এই অন্যায় কাজ আমি কিছুতেই হতে দেব না। এক্ষুনি এক্ষুনি আপনার ছেলেকে নিয়ে আমাদের বাড়ি থেকে বেরিয়ে যান।
যোগুবাবু, আমি কিন্তু এই গায়ের মোড়ল, আপনি একটু ভেবে চিন্তে কথা বলুন।
আপনি এই গায়ের মোড়ল বলে কি মাথা কিনে নিয়েছেন নাকি সকলের?
আমার কপালে সুখ বলে হয়তো কিছুই লেখা নেই, তাই আমার সাথে এমনটা হয়। আমার সাথে যেটাই হয় সেটাই মন্দ হয়।
এ কি মা, তুই কাঁদছিস কেন? কাঁদিস না মা, আমি বেঁচে থাকতে তোর কোনো ক্ষতি হতে দেব না। এই ছেলের সাথে তো তোর বিয়ে আমি হতে তো দেবই না।
চল বাবা রাজেশ, এখান থেকে চল, তারপর আমি দেখে নেব এই যোগু বাবুকে।
দাঁড়াও বাবা, আগে একটা বিষয় বুঝতে দাও। উনি বলেছেন ওনার এই মেয়ের নাম চারুলতা, আর যার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে। তবে এতদিন আমি যাকে চারুলতা হিসেবে দেখেছি সে কে? আর ঘোমটা আড়ালেই বা কে?
এরপর জয়া মীরার মাথার ঘোমটাটা খুলে দেয়।
এটা হলো আমার মেয়ে মীরা। আমি ভেবেছিলাম চারুলতার বদলে তোমার সাথে মীরাকে বিয়ে দেব, কিন্তু তোমার ব্যাপারে যা শুনলাম তাতে করে আমার বাড়ির একটা মেয়েকেও তোমার সাথে বিয়ে দেব না রাজেশ বাবু।
ও মা, আমার আর মোড়ল বাড়ির গিন্নি হয়ে ওঠা হলো না মা।
চুপ কর মুখপুরি, সর্বনাশ হতে বেঁচে গেছিস। এমন একটা খারাপ চরিত্রের ছেলের সাথে তোর বিয়ে হলে মোড়ল বাড়ির গিন্নি হওয়ার শখ তোর সারা জীবনের মতো ঘুচে যেত রে।
এখানে এখানে কি হচ্ছে কি বাবা? আমার মাথা তো ওলট পালট হয়ে যাচ্ছে, আমি তো কিচ্ছু বুঝতে পারছি না।
আচ্ছা সোনা পাখি, আমার মনের ভেতরটা এমন কেন করছে বলতো? কেমন জানি অস্থির অস্থির লাগছে। মনে হচ্ছে আমার কাছের কেউ খুব অশান্তিতে আছে, কিন্তু কে?
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলেই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।